तो इंडिया ने पाकिस्तान को तोड़ के बांग्लादेश को बनाया था। इंडिया के पास इतना पावर है कि बांग्लादेश को तोड़कर एक अलग देश बनाए।
কিছুদিন ধরে দেখছি ভারতের এক নেতা খুব লাফাচ্ছে, খুব লাফাচ্ছে, বলছে বাংলাদেশকে ভেঙে দেবে, সেই হুমকি দেখাচ্ছে। কি দাদা, আমি তো বুঝলাম না, আপনারা কি ডেড এক্সপায়ার মাল খেয়ে খেয়ে মাথাটা নষ্ট করে ফেলেছেন? হ্যাঁ, এখন কি বাংলাদেশ আর সেই বাংলাদেশ আছে নাকি? আপনারা 1971 সাল দেখিয়ে দেখিয়ে মেলা লাফাচ্ছেন, এখন আর 1971 সাল নেই দাদা, এখন হচ্ছে 2024 সাল, বুঝতে পেরেছেন? 1971 সালে তো আপনারা শেখ মুজিবের মাথায় তেল মাখিয়ে মাখিয়ে মনে করেন যে আপনারা কি করেছেন, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, আন্দামান ও নিকোবর যে দ্বীপপুঞ্জ আছে না, সেগুলো নিয়ে নিয়েছেন। ওগুলো কাদের? আমাদের। চোরের মায়ের আবার বড় গলা। আবার দেখছি কিছু কিছু লোক কমেন্টসও করেছে, তিনি নাকি রাজ্যের মহারাজা। উনি মহারাজা আর আমরা কি? আমরা কি ভেসে এসেছি? আপনি বাংলাদেশ 5 মিনিটে ভেঙে ফেলবেন, 5 মিনিট লাগবে আপনার নতুন বাংলাদেশ তৈরি করতে, নতুন রাষ্ট্র তৈরি করতে। আর আমরা কি এখানে আঙ্গুল চুষবো না ফুচকা খাবো? দাদা, মেলা লাফাচ্ছেন, ফুচকা খাবো, তাই না? আসলে বিষয়টা হচ্ছে কি, আপনারা তো মালের বোতল এক চুমুকে শেষ করে ফেলেন, এই জন্য টের পাচ্ছেন না কোথায় কি হচ্ছে না হচ্ছে, এগুলো কিছু টের পাচ্ছেন না। একটা জিনিস মাথায় ভালো করে ঢুকিয়ে রাখুন, বর্তমান বাংলাদেশের উপদেষ্টা, প্রধানমন্ত্রী যারা আছে না, তারা কিন্তু চার দোকানদার নয়, তারা চা বিক্রেতা নয়, এটা মাথায় রাখবেন, বুঝতে পেরেছেন? তাহলে ভবিষ্যতে আপনাদের জন্য ভালো। আগেরকার সময় 1971 সালে যুদ্ধ হতো অস্ত্র দিয়ে, বুঝতে পেরেছেন? আর এখন 2024 সাল, এখন শুধু অস্ত্র দিয়ে যুদ্ধ হয় না, ব্রেন দিয়েও যুদ্ধ হয়। যেন ব্রেনটা একটু খাটান, ব্রেনটা একটু খাটান। ওখানে বসে, ভারতে বসে ছাই পাশ খেয়ে উল্টোপাল্টা বকবেন না। উল্টোপাল্টা বকলে আপনাদের স্বাস্থ্যের জন্য ক্ষতি হবে, মনেও কষ্ট লাগবে। বাংলাদেশকে নিয়ে যে কামনা বাসনা চেটে পুটে খাচ্ছিলেন না, সে খাওয়াটা তো আর এখন হচ্ছে না। এজন্য আপনাদের শরীর, মন, স্বাস্থ্য সবগুলোই খারাপ হয়ে যাবে। আরে গলাবাজি করবেন না, গলাবাজি করবেন না। আপনি বাংলাদেশকে ভেঙে দিবেন 5 মিনিটে, আর বাংলাদেশের জনগণ, বাংলাদেশের যুবকেরা আঙ্গুল চুষবে না, আঙ্গুল চুষবে। ওখানে বসে বসে মালের বোতল খাচ্ছেন, তাই খান। বেশি লাফাতে আসবেন না বাংলাদেশ নিয়ে। বহুত লাফিয়েছেন এতদিন, বহুত লাফিয়েছেন, দেখেছেন না কি হচ্ছে? দেখেন না নাকি চোখ বুজে আছেন? আরে বাবা, আমি তো একটা জিনিসই বুঝতে পারি না, আরে শালার মাইরে, ভারতের একজন নেতা, নেতা পর্যন্ত বাংলাদেশকে নিয়ে তো ভাবে। ওরে বাবা, কি মজা! এখন আর মজা নেই দাদা, এজন্য গলাবাজি করবেন না। বাংলাদেশকে নিয়ে আপনি যে লাফাচ্ছেন, ভেঙে দিবেন। আর আপনারা আমাদের যদি পাড়া প্রতিবেশী রাষ্ট্র হন, তাহলে পাকিস্তান আমাদের কি হয়, চায়না আমাদের কি হয়? আপনি বাংলাদেশকে ভেঙে দিতে আসবেন, আমরা এদিক থেকে বসে থাকবো, আর তারাও কি বসে থাকবে? তারাও তো আঙ্গুল চিষবেন না। এজন্য সাবধান হয়ে যান। তিনমুখী কষণ হলে না গুষ্টি মেরে ষষ্ঠী পুজো হয়ে যাবে। এজন্য সাবধানে কথা বলবেন, বুঝতে পেরেছেন? সাবধানে কথা বলবেন।